যাক বাবা, এতদিন পর আমি তিনটে ডিম দিয়েছি। আমার টোনা দেখলে যা খুশি হবে না, আমার টোনা অনেক খুশি হবে। এতদিন পর আমি মা হতে চলেছি।
আরে আরে টুনি, এ আমি কি দেখছি, আমি কি দেখছি, এ এ আমি কি দেখছি? এটা কি সত্যি? হ্যাঁ, এটা কি সত্যি? তুমি দেখছি তিনটে ডিম দিয়েছো। আহ, তুমি মা হতে চলেছো আর আমি বাবা। আহ, কি মজা, কি মজা। যাই যাই, আমার বন্ধুদেরকে জানিয়ে আসি।
আরে টোনা, এত জলদি কোথায় চললে?
আরে বন্ধু, আমি তো তোমার কাছে এলাম গো, তোমার কাছে এলাম। তুমি কি জানো, আমার টনি, আমার টনি তিনটে ডিম দিয়েছে। আমি বাবা হতে চলেছি গো, আমি বাবা হতে চলেছি। আর তুমি কাকা গো, তুমি কাকা। তাহলে আমি এখন যাই গো, এখন যাই।
যাক বাবা, এতদিন পর টোনা বাবা হতে চলেছে, কথাটা শুনতেও ভাল লাগলো।
যাক বাবা, এতক্ষণ নিশ্চিন্ত হওয়া গেল। টুনির বাচ্চা থেকে হ্যাঁ, আমার পেটের জ্বালাটা মেটে যাই, গিয়ে দেখি তো। আরে আরে, ওই তো পেয়েছি টুনির বাসা। হ্যাঁ হ্যাঁ, এখনো গেলে হবে না, এখন টুনি বাসায় থাকবে, পরে এসে অন্যদিন এসে দেখে যাব। এখন এখন আমি যাই, এখন আমি যাই। শোনো বাচ্চারা, তোমরা এখানেই থেকো, কেউ যেন বাইরে বেরোবে না। ওই বদমাশ লম্পট শিয়ালটা বাসের পাশে ঘুরুক ঘুরুক করছে, বা তোমরা বাইরে গেলে তোমাদের ধরে খেয়ে নেবে। কেউ যেন বাইরে যাবে না, আমি শিকার করতে যাচ্ছি।
যাক বাবা, এতক্ষণে টুনি বাসা থেকে বেরোলো, দেখি আমি যেয়ে দেখি তো। আরে ওই তো, ওই তো টুনি তিনটি ছানা খেলছে। এ এ যাই।
মিট্টু, আমার তো খুব খিদে পেয়েছে, মা এখনো আসলো না কেন? আমার তো খুব খিদে পেয়েছে।
আর বাচ্চারা, তোমাদের মা পাঠালো তোমাদের নিয়ে যাওয়ার জন্য। ওই পাশের জঙ্গলে তোমাদের মা শিকার ধরতে গেছে। আমাকে বললো আমাদের বাছানা দুটোকে নিয়ে এসো। চলো আমার সাথে চলো।
ওই শিয়াল কাকু, আমার মাকে তো কোথাও দেখছি না, কোথায় আমার মা?
আরে আগে তুমি নিচে আসো তো, তুমি তো দেখতে পাবে।
ওহ মা। তো হ্যালো ফ্রেন্ডস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর এরকম ভিডিও পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।